আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আবার আমার লফটের কিছু কবুতর দেখাবো আপনাদেরকে। তো এগুলো কিন্তু সেল করা হবে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতর। আর কারো যদি কোনো জোড়া পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের কবুতরগুলো হয়তো আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। চলেন কথা বাড়াবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার মিলি কালার ভিতরে সম্পূর্ণ দেশি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু আপনার মিলি কালারের ভিতরে খুবই চমৎকার। আর দুইটারই কিন্তু আপনার এই যে পার আছে, হ্যাঁ পাখায় কিন্তু বার আছে। এই যে সামনে যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর যেটা হাড়িতে আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। তো একটা কথা হচ্ছে, এই যে দেখেন মাদিটার কিন্তু দুইটা আঙ্গুল নাই, হ্যাঁ ঠিক আছে, দুইটা আঙ্গুল নাই, কিন্তু এমনিতে ফিট আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে কালেকশন করতে পারবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড বারোশো টাকা। এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, অনলি বারোশো টাকায় আপনারা কালেকশন করে নিতে পারবেন। আরেকটি কথা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে আশা রাখি, এর ভিতরে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, অনেক বড় সাইজের কবুতর, যেমন হাইট তেমন কিন্তু কালার, হাইট খুবই সুন্দর। এই যে দেখেন হাইটটা কিন্তু খুবই চমৎকার, আর চোখগুলো কিন্তু টকটকে লাল মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। যদি কারো ভালো লাগে এই টাইপের কবুতর আফসান গ্রিজেল যদি কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর ফিটনেস কিন্তু মাশাল্লাহ, দুইটা ফিটনেস কিন্তু হেভি ফিটনেসের কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। যারা গ্রিজেল খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারেন। আর এখানে কিন্তু এক জোড়া টেডি কবুতর দেখতে পাচ্ছেন, হাই ফ্লায়ার কবুতর, পাকিস্তানি টেডি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সাকি টেডি কবুতর, সম্পূর্ণ এটা রানিং। এর আগে হয়তো দেখেছিলেন যে এটার সাথে দুইটা বেবি আছে, তো বেবিগুলো কিন্তু আলাদা করা হয়ে গেছে অলরেডি। আর এটা সম্ভবত সম্ভবত দুই থেকে তিন দিন, দুই থেকে তিন দিন লাগবে না আশা রাখি। আজকে যদি ডিম না পারে ইনশাল্লাহ আগামীকাল ডিম পারবে। আর এই জোড়াটা যদি কারো পছন্দ হয় বা কেউ কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
আর এই যে দেখেন, এই যে নিচে যেটা আছে ওইটা কিন্তু আপনার নর কবুতর। আর এই যে এখন যেটা উঠে গেছে আপনার এটাই হচ্ছে নর। আর ওই যে ডান পাশে যেটা একটু জাবরা বেশি ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটার সাথে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ডিম বাচ্চার। তো এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। ফিক্সড পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গররা কবুতর আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। তো লাস্ট ভিডিওতে এটা কিন্তু আমি দুইটা ডিম সহ দেখাইছিলাম অলরেডি, কিন্তু এটা এক ভাই নিতে চাইছিল। যাই হোক, এটা কিন্তু আসলে দেখা যাচ্ছে ওনার লোকেশন অনেক দূরে হয়ে যায়, সো এই ক্ষেত্রে কিন্তু উনি এই কবুতরটা পছন্দ করছিলেন বা নিতে পারেননি, কস্ট অনেক বেশি পড়ে যায় হ্যাঁ নেওয়ার জন্য। আসলে ডিরেক্ট বাদ যায় না, এই কারণে অনেকটা কস্ট বেশি পড়ে পড়বে, সেজন্য আর কি নেয়নি কবুতরটা। যাই হোক, হয়তো ওনার নসিবে ছিল না, এই জন্য নিতে পারে নাই। যাই হোক, এটা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা কিন্তু দুইটা বেবি আছে, হ্যাঁ অলরেডি কিন্তু দুইটা বেবি ফুটে গেছে। বেবির বয়স হচ্ছে মাত্র তিন দিন। আমি বেবি দুটো দেখে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন দুইটা বেবি আছে কিন্তু মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু। কারো যদি এই জোড়াটা পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ এই জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা। ফিক্সড আঠারোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু এই জোড়াটা নিতে পারবেন, গ্যারান্টি দেওয়ার কিন্তু কিচ্ছু নাই। আমার এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতর হয়তো ডিমে অথবা বাচ্চা নিয়ে কিন্তু বসে আছে, আবার অথবা হয়তো আপনার ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতর, এইরকম টাইপের কবুতরগুলো বেশি আছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম কিন্তু থাকছে ফিক্সড আঠারোশো টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার সবজি মাদি, আর একটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে নর, যেটা ঝাবড়া টাইপের, এটা হচ্ছে নর গিরিবাজ কবুতরের জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজ, হয়তো দুই থেকে তিন দিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে দেখেন পাশে একটা ঝাড়ু ছিল, এই ঝাড়ু থেকে কিন্তু এটা ছিঁড়ে ছিঁড়ে খেয়ালগুলো নিয়ে গেছে। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। কেউ যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু নেওয়া যাবে। আর যদি আপনারা জোড়া নেন, জোড়া নেওয়ার ক্ষেত্রে এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। ফিক্সড পনেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের কবুতর। নটটা হচ্ছে খাকি আর মাদিটা আপনার অনেকটা সিলভার টাইপের, সিলভার গলার মতো। এই যে দেখেন মাথাটা কিন্তু সিলভার, হ্যাঁ। আর এই যে দেখেন নরের চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ছাড়া ছাড়ি পাল্লা লাইনের কবুতর। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে জোড়াটা কালেকশন করে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা। এই যে দেখেন সামনেরটা ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। অনেক বড় সাইজের কবুতর। এটা মাশাআল্লাহ সর্বোচ্চ তিন থেকে চার দিনের ভিতর আশা রাখি তিন থেকে চার দিনের ভিতর ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কেউ যদি সিঙ্গেল এই নটটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া গররা কবুতর, এটা হচ্ছে আপনার সিলভার গররা। এটাও সম্ভবত আপনার সপ্তাহখানেকের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। খুবই সুন্দর চমৎকার আরেক জোড়া কবুতর। তো কারো যদি ভালো লাগে বা কালেকশন করতে চান এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। খুবই চমৎকার এক জোড়া কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, আর ওই যে ওইটা বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। তো এই জোড়াটা যদি কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আশা রাখি এটা সপ্তাহখানেকের ভিতর ডিম দিয়ে দিবে। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। ফিক্সড দুই হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আর এক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে সুন্দরী গিরিবাজ কবুতর। এই যে দেখেন নটটা কিন্তু টোটালি রেড গিয়ারের, এটা কিন্তু একটা বেবি আছে। তো আমি অন্য খাঁচায় নিয়ে আসছি ভিডিও করার জন্য, এই খাঁচাটা অনেক নিচে পড়ে গেছিল এই জন্য এখানে নিয়ে আসছি। যাই হোক, খুবই চমৎকার কিন্তু দেখার মতো এক জোড়া কবুতর। এই যে দেখেন, এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই জোড়াটার দাম থাকছে অনলি চারশো টাকা। হ্যাঁ, এই জোড়াটার দাম থাকছে চারশো টাকা। যদি আপনারা সিলভার গররা আর কালো গররাটা যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু এই জোড়াটার দাম থাকছে অনলি চারশো টাকা, অর্থাৎ পার পিস পড়তেছে দুইশো টাকা করে। এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর টানা গলার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার, নটটা কিন্তু টোটালি রেড গিয়ারের কবুতর, খুবই সুন্দর। এটা সর্বোচ্চ সপ্তাহখানেক সময় নেবে আশা রাখি ডিম দেওয়ার জন্য। আর এই জোড়াটা যদি নিতে হয় অবশ্যই সাথে দুই পেয়ার নিতে হবে, তো সেক্ষেত্রে এই জোড়াটার দাম পড়বে অনলি চারশো টাকা। যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার সুন্দর কবুতরটা, কোয়ালিটি সম্পন্ন কবুতর মাশাআল্লাহ। আর এখানে কিন্তু আরেক জোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, নটটা অনেকটা বাঘা টাইপের, বার আছে কিন্তু, হ্যাঁ এই যে বার আছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে খয়রা গলার মাদি মাশাআল্লাহ, দুইটা কিন্তু বাচ্চাই আছে, যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। ম্যাক্সিমাম কবুতরের সাথে আমার এখানে কিন্তু বাচ্চা রয়েছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম পড়বে দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ এই জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকা হলে এই জোড়াটা আপনারা আঠারোশো না যাক, এই জোড়াটা আপনারা পনেরোশো টাকা কালেকশন করতে পারবেন।
অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া খাকি কবুতর আছে, এটা ডিম বাচ্চা করানো কিন্তু। এদের কিন্তু এই যে দেখেন দুইটা বেবি আছে, কিউট দুইটা বেবি আছে মাশাআল্লাহ। বেবি দুইটা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। এই যে দেখেন বেবিগুলো সম্ভবত খাকি আসবে, বাবার মতো আসবে হয়তো। এই যে দেখেন খাকি খাকি বোঝা যাচ্ছে কিন্তু, হ্যাঁ। আর ওই যে দেখেন খয়রা গলাটা হচ্ছে আপনার মাদি, খাকিটা কিন্তু নর, হালকা চুরি মোজা আছে কিন্তু এই কবুতরটার, নরটার। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা ভালো লাগে বা কালেকশন করতে চান, এই জোড়াটার দাম পড়বে দুইটা বাচ্চা সহ ফিক্সড দুই হাজার টাকা। এই জোড়াটার দাম পড়বে দুইটা বেবি সহ ফিক্সড দুই হাজার টাকা। আর যদি বেবি সাদা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল মাদি বা নন নেওয়ার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন একটু আলাদা আলাদাভাবে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন এই যে এটা হচ্ছে খয়রা গলাটা হচ্ছে আপনার মাদি, আর ওই যে খাকিটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া টেডি কবুতর আছে। হ্যাঁ, এটার নিচে কিন্তু দুইটা বেবি আছে, একটা বেবি এদের আর একটা বেবি হচ্ছে অন্য একটা কবুতরের। যাই হোক মনে নাই কোনটার। এই যে একটা বেবিকে কিন্তু খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে বেবির বয়স অনলি দুই দিন, দুই দিনের বেবি মাশাআল্লাহ। যেটা খাওয়াচ্ছে ওইটা কিন্তু আপনার নর কবুতরটা, এটা হচ্ছে নর। আর ওই যে বাহিরে যেটা দাঁড়াই আছে দেখতেছে, এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা যদি ভালো লাগে আপনারা ইচ্ছা করলে দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। একটা বাচ্চা এদের, আর একটা কিন্তু অন্য কবুতরের বেবি আছে। যাই হোক একটা বাচ্চা ছিল সেজন্য আরেকটা বেবি দিয়ে দিছি, দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। দুইটা বাচ্চা সহ এই জোড়াটা অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন।